বন্ধুরা, আজ আলোচনা করব ট্রাস্টটা কি, কিভাবে আপনি ট্রাস্ট গঠন করতে পারবেন, আর সেই ট্রাস্টে কারা ট্রাস্টকর্তা বা ট্রাস্টি হতে পারে, কি উদ্দেশ্যে আপনি ট্রাস্টি করবেন, কখন ট্রাস্ট গঠন অবৈধ হতে পারে, আর ট্রাস্ট রেজিস্ট্রেশনের নিয়মাবলী কি, আর ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ লাগে, অর্থাৎ ট্রাস্ট সম্পর্কিত যাবতীয় বিষয় নিয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। ট্রাস্ট হলো নিজের কিংবা অন্যের উপকারের স্বার্থে কোনো সম্পত্তির দায়িত্বে অন্যের উপর ন্যস্ত করা। সাধারণত ট্রাস্ট হলো এক ব্যক্তি তার অধিকার ও কর্তব্য অপর কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ রাখাকে বোঝায়। যেমন করিম তার সম্পত্তি রহিমের কল্যাণে শফিকের কাছে অর্পণ করলো, হয়ে গেল ট্রাস্ট। আর যে ট্রাস্ট করে তাকে বলা হয় ট্রাস্ট কর্তা। যে ট্রাস্ট গ্রহণ করে বা যার বরাবর ট্রাস্ট করা হয় তাকে